মনসা পুজো ও বিশ্বকর্মা পুজো উপলক্ষে সুন্দরবনের কানমারি এলাকায় ভারত সেবাশ্রম সঙ্ঘের উদ্যোগে বিদ্যাধরী নদীতে অনুষ্ঠিত হল বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। নদীর দুধারে ছিল হাজার হাজার উৎসাহী মানুষের ভিড়।
সুন্দরবনের কানমারি এলাকায় বিদ্যাধরী নদীতে অনুষ্ঠিত হল বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। উত্তর 24 পরগনা জেলায় ভারত সেবাশ্রম সংঘের গ্রামীণ সেবা কেন্দ্র কানমারি ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা কেন্দ্রের উদ্যোগে এবং স্থানীয় কানমারি মৎস্য বাজার কমিটির যৌথ উদ্যোগে এই অভিনব নৌকা বাইচ প্রতিযোগিতার উদ্বোধন করেন ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দ মহারাজ ও সন্দেশখালী বিধানসভার বিধায়ক সুকুমার মাহাতো। কয়েকশো সুসজ্জিত নৌকা করে বাইচ প্রতিযোগিতায় অংশ নেন আশপাশের বহু গ্রামের মানুষ। নদীর দুধারে হাজার হাজার মানুষ ভিড় করেন এই প্রতিযোগিতা দেখতে। ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দ মহারাজ বলেন, বাংলার ঐতিহ্যবাহী এই নৌকা বাইচ প্রতিযোগিতাকে তুলে ধরতে আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দ মহারাজ ধর্মের প্রাণ, আচার অনুষ্ঠান ও অনুভূতি আজ সমগ্র জাতি, ধর্ম, বর্ণকে মিলিয়ে দিয়েছে এই বিদ্যাধরী নদীবক্ষে।